সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্তে বসে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের Bangla traders and engineering চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি, খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আপনারা আমাদের কাছে একেবারে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি পালভাইজার মেশিন। এটাকে অনেকে ক্রাশার মেশিন বলে থাকে, আবার অনেকে হ্যামার মেশিনও বলে থাকে। তো দর্শক শ্রোতা, এটি হলো আমাদের যশোরের সবচেয়ে বিখ্যাত পালভাইজার মেশিন। আপনারা হয়তো নাম শুনে থাকবেন, সারা বাংলাদেশের ভিতরে যশোরের পালভাইজার মেশিনটা নাম্বার 1 পালভাইজার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গবাদি পশুর খাবার থেকে শুরু করে নানা প্রকারের মশলাপাতি, হলুদ, জিরা, শুকনা মরিচ ইত্যাদি গুঁড়া করতে পারবেন। এছাড়া যারা পালিশ তৈরি করতে চাচ্ছেন তারাও এই মেশিনটা দিয়ে অনায়াসে আপনাদের পশু বা খামারের জন্য পালিশগুলো তৈরি করতে পারবেন। দর্শক শ্রোতা, যদি লক্ষ্য করেন তাহলে আমাদের মেশিনের ভিতরে দেখবেন যে চেম্বারের ভিতরে আমরা ছুরি সিস্টেম করেছি এবং চেম্বারের যে উপরের দিকে সেখানে আমরা পাটা সিস্টেম করেছি। আপনারা চাইলে কিন্তু এই ছুরিগুলো বাড়াতে বা কমাতে পারবেন। ছুরিগুলো বাড়িয়ে আপনারা গোড়ার সাইজ আরো কমিয়ে আনতে পারবেন, বেশি বেশি পরিমাণে পাউডার করতে পারবেন এবং ছুরি কমিয়ে আপনারা এটাকে কুচি দানা বা সুজি দানা বা ছোট ছোট কুচি করতে পারবেন। দর্শক শ্রোতা, আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা একটি 5 ঘোড়া মোটর দিয়ে চলবে। মূলত এটি একেবারে ছোট সাইজের একটা পালভাইজার মেশিন। এই মেশিনটা আপনারা আপনাদের বাসা বাড়ির যে 220 বিদ্যুতের লাইন আছে সেই বিদ্যুতের লাইনে অনায়াসে চালাতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা এর থেকে বড় মেশিনও বিক্রি করি। আপনারা আমাদের কাছে 5 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত সাইজের পালভাইজার মেশিন পেয়ে যাবেন। এছাড়া যদি কেউ এর থেকে বড় সাইজের পালভাইজার মেশিন কিনতে চান তাহলে আপনারা আমাদের কাছে ফোন করুন, অর্ডার করুন। আপনারা অর্ডার করলে আমরা এর থেকে বড় সাইজের মেশিন তৈরি করে দেব। আপনারা আমাদের কাছে যে মেশিনগুলো পাবেন সেই মেশিনগুলো আপনারা 5 ঘোড়া মোটর থেকে শুরু করে 50-60 ঘোড়া মোটর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমরা বিভিন্ন সাইজের পালভাইজার মেশিন তৈরি করে থাকি। দর্শক শ্রোতা, আমার সামনে যে মেশিনটা দেখছেন এই মেশিনটা একটি 5 ইঞ্চি সাইজের মেশিন। এই মেশিনে যদি আপনারা হলুদ এবং শুকনো মরিচ গুঁড়া করতে চান তাহলে আপনারা ঘন্টায় 70 থেকে 80 কেজি হলুদ গুঁড়া করতে পারবেন এবং 25 থেকে 30 কেজি শুকনো মরিচ গুঁড়া করতে পারবেন। এছাড়া যদি আপনারা আপনাদের গবাদি পশুর খাবার বা পালিশ বা ভুট্টা গুঁড়া এগুলো তৈরি করেন তাহলে আপনারা দেখা গেল যে ঘন্টায় প্রায় 150 থেকে 200 কেজি পর্যন্ত প্রোডাকশন পেয়ে যাবেন। শুধুমাত্র আপনারা হলুদ এবং শুকনো মরিচের ক্ষেত্রে একটু কম প্রোডাকশন পাবেন, কারণ এটাতে মেশিনের ক্ষেত্রে একটু বেশি শক্তি প্রয়োজন হয় এবং একটু বেশি সময়ও প্রয়োজন হয়। সব থেকে বড় কথা, আপনারা গোড়ার সাইজ যত বড় করবেন আপনাদের প্রোডাকশন তত বেশি হবে এবং আপনারা যত মিহি গুঁড়া করবেন, যত পাউডার গুঁড়া করবেন, আপনাদের প্রোডাকশন তত কম হবে। তো দর্শক শ্রোতা, যারা আমাদের এই যশোরের বিখ্যাত পালভাইজার মেশিন নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো চলছে আপনারা এই নাম্বারগুলোতে কল দিলে সরাসরি আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা প্রতিনিয়ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন এবং আপনারা যদি সরাসরি আমাদের কারখানায় আসতে চান তাহলে চলে আসুন আমাদের কারখানায়। আমাদের কারখানা হচ্ছে যশোর সদর পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।